সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বাবা, এত সুন্দর লাগতেছে আপনাকে, যে কোনো ছেলেদের ক্রাশ খাবে।
হুম।
আপু কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাইয়া, বিয়ে শাদী হয়েছিল,
আচ্ছা, স্বামী আছে নাকি নাই?
স্বামী নাই, মারা গেছে।
স্বামী মারা গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
এই তো 4 বছর।
4 বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ, স্বামী ছাড়া।
এখন কি আপনি বিয়ে শাদী বসবেন? আপনি
হ্যাঁ, আমি বিয়ে শাদী বসবো।
ও বিয়ে শাদী বসার জন্য মিডিয়া আসছেন।
হ্যাঁ, আমি
এখান থেকে যদি কোনো একটা ভালো ছেলে আপনার সাথে পরিচয় হয়, আপনি বিয়ে করে তার জীবনসঙ্গী হবেন।
হ্যাঁ, আমি জীবন সঙ্গী হবো তার।
আচ্ছা, আপনার তো একটা চয়েস আছে, কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
আমার কোনো চার্জ নাই, আমার সুখ শান্তি দিতে পারলে হইলো। আমার 40 বছরও বয়স হলে তাও আমার আসা যায় না।
সুখ শান্তি। 40 বছরের বুড়ারা কিন্তু অতিরিক্ত ভালোবাসে, কুলাইতে পারবেন তো আপনি?
হ্যাঁ পারবো।
মাশাআল্লাহ। ছেলে সন্তান আছে আপনার?
একটা ছেলে আছে।
একটা ছেলে আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি বাসা বাড়ি কাজ করি।
আপনি বাসা বাড়িতে কাজ করেন। এই দিয়ে কি সংসার চলে আপনার?
না ভাই, চলে না,
এই দিয়ে সংসার চলে না। এখন নারীর জীবনে সবথেকে মূল্যবান হলো কি?
চলে না। স্বামী
স্বামী। মাথার উপর ছাতা না থাকলে কেউ দাম দেয় না, দাম দেয়?
কেউ দাম দেয় না, নাই।
এই ছাতারই আপনার নাই। আচ্ছা, এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি বিয়ে বছরের প্রস্তুত।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করবে। এরা যদি বিয়ে শাদী করতে চায় আপনারা রাজি আছেন?
হ্যাঁ রাজি, হেরাই তো ভালো, হেরাই তো বউ আদর করবো বেশি।
হেরাই বুয়া তো করবে বেশি।
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতে মেহেদি লাগাইছেন, কত সুন্দর লাগছে আপনাকে দেখতে, এত ভালো লাগছে। আচ্ছা আপু, একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হলো আপনি অনেকদিন ধরে স্বামী ছাড়া, এখন বিয়ে শাদী বসার জন্য আপনি প্রস্তুত আছেন। ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না তো?
না, সমস্যা হবে না।
ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না?
না না, হবে না।
আচ্ছা, এখন বাবা মার সাথে থাকেন নাকি আলাদা থাকেন?
না, মা বাবা নাই।
মা বাবা নাই?
না, ছোটবেলাতেই মা বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের কোথায়?
মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলা না?
হ্যাঁ,
মানিকগঞ্জের মেয়ে আপনি, বাহ খুব সুন্দর। আচ্ছা, মানিকগঞ্জের কিসের জন্য বিখ্যাত জানেন?
গাহানের বিখ্যাত, বিখ্যাত।
গানের জন্য বিখ্যাত। গান জানেন আপনি?
জানি,
আচ্ছা, কি গান জানেন? ও বন্ধু তোমার সনে।
সব গানে জানি।
আচ্ছা আপু, স্বামী যদি আপনার মুখ থেকে গান শুনতে চায়, গান শুনতে পারবেন?
হ্যাঁ শোনাবো।